তৃনমুল প্রার্থীর সমর্থনে মালদার চাঁচলে আসনের ক্রীড়া দপ্তরের প্রতিমন্ত্রী তথা ভারতের প্রাক্তন ক্রিকেটার মনোজ তিওয়ারি। উত্তর মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে ও চাঁচল কলেজ তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে শুক্রবার দিন মালদা চাঁচলের কলেজ মাঠে একটি ক্রিকেট খেলার আয়োজন করা হয়। এদিন প্রথমে চাঁচল পঞ্চায়েতের সমিতি ও শ্রমিক সংগঠনের মধ্যে খেলা হয়। দ্বিতীয় ম্যাচটি অলিহন্ডা গ্রাম পঞ্চায়েত ও চাঁচল পঞ্চায়েতের মধ্যে অনুষ্ঠিত হয়। এদিন খেলাতে উপস্থিত হয়েছিলেন পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া দপ্তরের প্রতিমন্ত্রী তথা ভারতের প্রাক্তন ক্রিকেটার মনোজ তিওয়ারি। এছাড়াও উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি এটিএম রফিকুল হোসেন, চাঁচল এক নম্বর ব্লক সভাপতি আফসার আলী, শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি অমিতেশ পাণ্ডে, পঞ্চায়েত সমিতির সদস্য তথা ভগবানপুর অঞ্চলের চেয়ারম্যান সাইন আক্তার ও চাঁচল কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক বাবু সরকার সহ অন্যান্যরা। এদিন মাঠে নেমে হাতে ব্যাট ধরার পর হুড খোলা গাড়িতে মনোজ তিওয়ারি তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে রোড শোতে বেরিয়ে যান। চাঁচলের পাঞ্চালি হয়ে পাহাড়পুর থেকে তরলতলা হয়ে চাঁচল সদর হয়ে প্রচার সারেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিমন্ত্রী তথা প্রাক্তন ক্রিকেটার মনোজ তিওয়ারি বলেন, এখানে এসে দেখলাম ছেলেদের পাশাপাশি মেয়েরাও ক্রিকেটে যথেষ্ট এগিয়ে যাচ্ছে। খুব ভালো লাগলো বিষয়টা। আমাদের সরকার তো আর কেন্দ্রের মতো খেলাতেও রাজনীতি করে না। গত পাঁচ বছর বিজেপি সাংসদ এলাকায় কোনো উন্নয়ন করেনি। আর চাঁচল স্টেডিয়ামের পরিকাঠামো উন্নয়নের ব্যাপারে আমি অরূপ স্যারকে জানাবো। মালদা থেকে আমজাদ আলীর রিপোর্ট, News Abikol.
সে খেলোয়াড় মানুষ খেলার মাঠে মিশলেন, খুদেদের সঙ্গে মিশলেন, কেমন লাগছে, কি অনুভূতি?
দেখো, অনেক আহ, খুশি হচ্ছি, আনন্দ পাচ্ছি, কেন সকলের মুখে হাসি দেখতে পাচ্ছি। আর মানুষরা জীবিত থাকে এটার জন্যই থাকে, কেন আমিও তাই চিন্তাধারা করে নিজের জীবনটা কাটাই কি আমার জন্য যদি কারোর মুখে হাসি আসতে পারে তার থেকে বেশি বড় কিছু পাওনা হয় না। আজকে এই মাটিতে এসে আমার অত্যন্ত ভালো লাগছে। আর বিশেষ করে এই মহিলা আহ, আহ, মেয়ে বাচ্চা মেয়েগুলো যারা খেলাধুলা খেলাধুলো করছে তাদের বোলিং অ্যাকশন দেখে বেশ ভালো লাগছে। আর আহ, এখান থেকে অনেক মেয়েরা আহ, আমাদের বাংলার হয়ে খেলছে, তো এটা একটা গর্বর ব্যাপার। আর আমরা জানি এখন আসল ক্রিকেটাররা বেরোয় গ্রাম- গ্রাম অঞ্চল থেকেই, আর আশা করছি ভবিষ্যতেও অনেক খেলোয়াড়রাও এখান থেকে বেরোবে। আর ক্রীড়া দপ্তরের পক্ষ থেকে বলতে পারি, যারা প্রতিভাশালী খেলোয়াড়রা এখান থেকে উঠে আসবে তাদের যদি কোনো রকমের সহযোগিতা লাগে আমাদের জেলা পরিষদের তরফ থেকে হয়, বাট আমার আমাদের তরফ থেকেও যদি কিছু সহযোগিতা লাগায় আমাদের কাছে চিঠি পাঠিয়ে দেবেন। আপনারা সকলে মিলেমিশে আমরা নিশ্চয়ই তাদেরকে সহযোগিতা করব।
আর কি কর্মসূচি রয়েছে দাদা?
আজকে একটা রোড শো রয়েছে আমাদের প্রার্থী প্রসূনদাকে নিয়ে, আর ওই রোড শোটা করার পর বাড়ি ফিরব।
লাস্ট কোশ্চেন, এই যে একটা তপ্ত রাজনীতির ময়দান, তার মাঝে খেলার ছলে কিছুটা প্রচারও হলো, আবার একটা খেলার ব্যাপারও থাকলো, তো বার্তা কি দেবেন এখানকার যারা খেলাধুলার সঙ্গে যুক্ত?
না দেখো, খেলাধুলোর সঙ্গে যারা সিরিয়াসলি এগোতে চায় তাদের জীবনে খেলাকে নিয়ে তাহলে আহ, পরিশ্রম করতে হবে আর বিশ্বাস রাখতে হবে তাদের নিজের নিজের ওপরেই।
আমাদের ট্যাবলো গাড়িটা সামনের দিকে থাকবে, ট্যাবলোর পরেই আমাদের ক্রিকেটার মনোজ তিওয়ারির গাড়ি থাকবে, তার পেছনে বাইক থাকবে।
কেন আমিও যখন শুরু করেছিলাম এই একটা ছোট মাঠ থেকেই শুরু করেছিলাম, টেনিস বল ক্রিকেট থেকেই শুরু করে আহ, ভগবানের আশীর্বাদে বাংলার হয়ে খেলতে পেরেছি, আহ, দেশের হয়ে খেলতে পেরেছি, শত রান করতে পেরেছি, আইপিএল এ কলকাতা নাইট রাইডার্সের হয়ে চার বছর খেলতে পেরেছি।
আমাদের পাঞ্চালি সিনেমা হল হয়ে মেডিকেলের রাস্তা উলনপুর হয়ে আমরা টান্ডি হয়ে গৃহস্থ গেটটা শহর হয়ে আমরা আবার চাঁচলের দিকে এগোবো।
দু হাজার বারোতে যখন প্রথমবার কেকেআর যেতে তখন আমার ব্যাট থেকেই দুটো চার বেরিয়েছিল।
চাঁচলের দিকে এসে আমরা বারোগাছিয়া মোড় থেকে হয়ে ডান দিকে কেটে চরণতলা হয়ে আমরা প্রকার চাঁচলে ঢুকবো।
এই সব কিছু পেয়েছি, মানে পরিশ্রম ছিল সবারই, বাবা মা থেকে শুরু করে আমাদের নিজের আর যারা যারা কোচেসরা আছে সবারই পরিশ্রম থাকে।
আমাদের দলীয় নেতৃত্বরা যারা রয়েছেন তাদের কাছে অনুরোধ করছি, আপনারা সকলেই আমাদের গাড়ি এবং ট্যাবলোর কাছে চলে আসুন।
তো কেউ সত্যিকারের যদি বড় হতে চায় ক্রিকেট ফিল্ডে তাহলে পরিশ্রম করলে, বিশ্বাস রাখলে নিশ্চয়ই এগোবে।
আমাদের সময় খুব সংকীর্ণ, আমাদেরকে পারমিশন নেওয়া হয়েছে, তার মধ্যে আমাদের কর্মসূচিটা শেষ করতে হবে।
আর আমাদের সরকার, আহ, রাজনীতির কথা যদি বলি, আমাদের সরকার কোনোদিন আহ, আহ, খেলার মধ্যে আহ, রাজনীতি আনে না। কিন্তু আমাদের বিরোধী দল যা- যারা আছে বিজেপি, তোমরা সকলেই আজকের দিনে দেখতে পারো বিসিসিআই মধ্যে যিনি সেক্রেটারি হয়ে আছেন তিনি হচ্ছেন আমাদের আহ, দেশের হোম মিনিস্টারের ছেলে।
আমাদের যে পারমিশনটা নেওয়া হয়েছে সেই সময়ের মধ্যেই কর্মসূচিটা শেষ করতে হবে। তাই আমাদের দলীয় নেতৃত্বের কাছে অনুরোধ করছি, আপনারা সকলেই আমাদের ট্যাবলো এবং দিল্লির গাড়ির কাছে চলে আসুন। আমাদের ট্যাবলোটা প্রথমে থাকবে, তারপরে আমাদের ক্রিকেটার মনোজ তিওয়ারির গাড়ি থাকবে, পেছনে বাইকগুলো থাকবে।
তো ওরাই কিন্তু রাজনীতিটাকে আহ, খেলার মধ্যে নিয়ে এসছে। আর অন্যদিকে দিদি কোনোদিন রাজনীতিটা খেলার মধ্যে খেলার মধ্যে রাজনীতি আনে না। তো এটাই পরিষ্কার মানুষের কাছে, এখন দেশের মানুষের কাছে কি আহ, খেলাটাকে তারা ছাড়েনি। তো এটা অনেক আহ, দুঃখ। আর বাট আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, আমাদের প্রিয় দাদা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সকলেই মিলেমিশে এগিয়ে যাচ্ছি। আমাদের সব ধর্মের মানুষরা একসঙ্গে আসে, আজকে দেখতেই পাচ্ছ, এটা এই আনন্দ করেই আমরা এগোচ্ছি।
দাদা, এখানে একটি স্টেডিয়াম রয়েছে, পরিকাঠামো উন্নয়নের কিছুটা আর একটু প্রয়োজন। এখানকার যারা খেলছে হয়তো তারাও বলবে, আপনি কথা বললে জানবেন এই বিষয়টাতে একটু ক্রীড়া।
নিশ্চয়ই, দেখো আমি হচ্ছি এমওএস, মিনিস্টার অফ স্টেট, আমার থেকেও ওপরে মিনিস্টার ইনচার্জ আছে অরূপ বিশ্বাস স্যার। নিশ্চয়ই আমি এই বিষয়টা ওনাকে জানাবো, তারপরে যা ডিসিশন উনি নেবেন, কিভাবে এগোতে হয় আহ, আলোচনা করে চেষ্টা করব স্যারকে কনভিন্স করার।
Thank you.